প্রিয় দর্শক, কিভাবে আপনারা পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করবেন তা এই ভিডিওতে আমি প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দিয়েছি এবং ঈদুল ফিতরের দিন কি কি আমল করবেন তাও আমি ইনশাআল্লাহ বলে দিব। দর্শক, এই ভিডিওতে আমরা জেনে নিব: এক, ঈদের দিনের সুন্নাত কাজ কি কি; দুই, ঈদের দিন পুরুষ মহিলাদের তাকবীর দেওয়ার নিয়ম কিভাবে; তিন, ঈদের দিন চারটি ভুল করবেন না; চার, ঈদের দিন কবর জিয়ারত করার নিয়ম; পাঁচ, ঈদের জামাত না পাইলে কি করবেন; ছয়, মহিলারা ঈদের নামাজ পড়বে কিনা; সাত, ঈদের নামাজ না পড়লে গুনাহ হবে কি; আট, ঈদের নামাজের নিয়ত কি ও সূরা কি; নয়, ঈদের নামাজের তাকবীর কয়টি এবং কিভাবে দিবেন; দশ, নামাজের প্র্যাকটিক্যাল নিয়মটি দেখানো হবে; এগারো, নামাজ শেষে মোনাজাতের নিয়ম কি বা মোনাজাতে কি কি বলবেন। দর্শক, এই এগারোটি বিষয় বলার পূর্বে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই জানব ঈদের দিনের সুন্নাত কাজ কি কি। ঈদুল ফিতরের সুন্নাতসমূহ: এক, অতি সকালে ঘুম থেকে ওঠা। দুই, ফজরের নামাজ নিজ মহল্লার মসজিদে পড়া। তিন, মিসওয়াক করা। চার, সুন্নাত তারিকায় গোসল করা, অর্থাৎ যেভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল করেছেন। পাঁচ, যথাসম্ভব উত্তম পোশাক পরিধান করা সাধ্য অনুযায়ী, বুখারী শরীফের হাদিস একশত আটচল্লিশ। ছয়, সুগন্ধি আতর ব্যবহার করা। সাত, শরীয়তসম্মতভাবে সাজসজ্জা করা, অতিরিক্ত না করা আবার একেবারে কম না করা। আট, ঈদগাহে যাওয়ার পূর্বে কোনো মিষ্টি দ্রব্য খাওয়া না খাওয়া। নয়, আগে আগে ঈদগাহে যাওয়া। দশ, ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার পূর্বে সদকায়ে ফিতর আদায় করা, যদি সদকায়ে ফিতর ওয়াজিব হয়ে থাকে। এগারো, ঈদের নামাজ ঈদগাহে আদায় করা, বিনা ওজরে মসজিদে আদায় না করা, অর্থাৎ মসজিদে আদায় করা ঠিক না ঈদগাহ থাকতে। বারো, শরীয়তের সীমার মধ্যে থেকে সাধ্যমতো আনন্দ প্রকাশ করা। তেরো, ঈদগাহে এক রাস্তায় গিয়ে অন্য রাস্তায় ফিরে আসা। দুই নম্বরে জানব ঈদের দিন পুরুষ মহিলাদের তাকবীর দেওয়ার নিয়ম কিভাবে। এই তাকবীরটি পুরুষরা ঈদগাহে যেতে যেতে দিবে আর মহিলারা বাসাবাড়িতে থেকে আস্তে আস্তে পাঠ করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এখন জানবো ঈদের দিন চারটি ভুল করবেন না, সেগুলো কি কি। ঈদের দিন চারটি ভুল। এক নম্বর হলো সালামি করা, টাকা নেয়া। সালামি করার সময় মাথা একেবারে পা পর্যন্ত ঝুঁকে যায়। ওলামায়ে কেরাম বলেছেন এটা সেজদার মুয়াফিক, অর্থাৎ এটা সেজদার মতো হয়ে যায়। বড় এটা করা অনেক ক্ষেত্রে শিরকও হয়ে যেতে পারে যদি নিয়ত সহি না থাকে। দুই নম্বর, পিতামাতাকে ঈদ মোবারক না জানানো বা খবর না নেয়া। এমন একটা সময় হয় যে ছেলেমেয়েরা তাদের বন্ধুবান্ধবীকে নিয়ে ঘুরতে চলে যায় ঈদের দিন, বা সকালে বের হয় বিকালে আসে, কিন্তু বাসাবাড়িতে মা বাবা ঈদ করলো কিনা, খাবার খেলো কিনা বা কীভাবে কষ্ট করছে এগুলোর কোনো খোঁজখবর রাখে না। এই ভুলটি করা যাবে না।
তারপর হলো তিন নম্বরে নামাজের পর কোলাকুলি করা। কোলাকুলি করা এটা হলো নামাজের পর বিদাত, কারণ কোলাকুলি কখন করে? যখন নাকি নতুন সাক্ষাৎ হয় দীর্ঘদিন পরে। কিন্তু আমরা নামাজের আগে পরে যার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে তার সাথে কিন্তু নামাজের পর কোলাকুলি করছি। এই যে একটা অতিরিক্ত ইসলামের মধ্যে বাড়িয়ে দিলাম, এটা হলো বিদাত, আর বিদাতকারীরা জাহান্নামে যাবে। তারপর চার নম্বর হলো গান বাজনা করা। ঈদের দিন উপলক্ষে গান বাজনা করা আমোদ ফুর্তি করে, কিন্তু একজন মুসলমান হিসেবে গান বাজনা করা ঠিক না। অবশ্য প্রিয় দর্শক, এখন শুনবো ঈদের দিন কবর জিয়ারত করার নিয়মটি কিভাবে। কবর জিয়ারতের নিয়ম পুরুষ এবং মহিলাদের কিভাবে করবে। সর্বপ্রথম অজু করে নিবে কবর জিয়ারত করার উদ্দেশ্যে, তারপর সালাম দিবে। সালামটি দিবেন এভাবে, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ইন্না ইনশা আল্লাহু বিকুম লাহিকুন আসআলুল্লাহ লানা ওয়ালাকুমুল আফিয়া। যদি গোরস্থানের কাছে যান তাহলে এভাবে সালামটি দিবেন, গোরস্থানের কাছে না গেলে সালাম দেওয়ার প্রয়োজন নেই। অতঃপর কোরআন শরীফ খতম করবে ফাতিহা সহ। কোরআন শরীফ খতম করার নিয়ম কিভাবে? সূরা ফাতিহা, সূরা ইখলাস তিনবার পাঠ করলে এক খতম কোরআন শরীফের সওয়াব পাওয়া যায়। চার, দরুদ শরীফ পাঠ করা। আপনি নামাজের শেষ বৈঠকে যে দরুদ ইব্রাহিম পাঠ করেন সে দরুদ ইব্রাহিম পাঠ করবেন। পাঁচ, ইস্তিগফার তওবা পাঠ করা। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এভাবে তওবা পাঠ করা। ছয় নম্বর মুনাজাত দিবেন, কান্নাকাটি করবেন। তো এখানে আমি দরুদ শরীফ ছোট্ট একটি দরুদ শরীফ দিয়েছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আস্তাগফিরুল্লাহ এটি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাল্লাহ, বা পুরোটা না পারলে শুধু আস্তাগফিরুল্লাহ পাঠ করলেও হয়ে যাবে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বলে মুনাজাতে হাত তুলবেন। যদি পুরোটা না পারেন তাহলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বললেও হয়ে যাবে। তারপর বলবেন ইয়া আল্লাহ, জিয়ারতের উদ্দেশ্যে যা কিছু পাঠ করলাম, অর্থাৎ সূরা ফাতিহা, সূরা ইখলাস, এরপর দরুদ শরীফ, এর হাদিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহে পৌঁছে দাও। অতঃপর আপনি বলবেন যে আমার পরিবার, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার, সাহাবী, তাবি এবং আজ পর্যন্ত যারা ঈমান নিয়ে শুয়ে গেছে পৃথিবীর আনাচে গানাচে, তাদের রুহে বকশিশ করলাম, তুমি তাদের রুহে আমার হাদিয়াগুলো বকশিশ করে দাও। এরপর বলবেন আয় আল্লাহ, আমার জীবন ও যৌবনের সকল গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, তাদেরকে কবরে শান্তি দিয়ে দাও, কবরের সাথে নবীজির রওজার সাথে তুমি যোগাযোগ করে দাও। আয় আল্লাহ, তাদের আযাব তুমি চিরতরের জন্য বন্ধ করে দাও। আয় আল্লাহ, তাদের কবর আযাব চিরতরের জন্য বন্ধ করে দাও, কবরের সাথে জান্নাতের সাথে তুমি যোগাযোগ স্থাপন করে দাও। আট নম্বরে বলবেন যে আমরাও যেন ইমানের সাথে কবরে যেতে পারি সে তৌফিক তুমি দিয়া দাও, আমাদেরকেও মসজিদ মাদ্রাসার পাশে শোয়ার তুমি তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, আমি যা মুনাজাতে বললাম আমার মুনাজাত কবুল করো। অতঃপর মুনাজাতটি শেষ করবেন এই দোয়াটি পাঠ করে সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রিয় দর্শক, এখন জানবো ঈদের জামাত না পাইলে কি করবেন। ঈদের জামাত না পাইলে একাকী ঈদের নামাজ পড়া যায় না, সুতরাং এমন কপাল পড়া হওয়া যাবে না যে বৎসরে একটি ঈদ আর সেই ঈদের দিনে দুই রাকাত নামাজ আমার ছুটে যাবে। খুব গভীরভাবে লক্ষ্য রাখতে হবে যাতে এই ঈদের দুই রাকাত ওয়াজিব নামাজ ছুটে না যায়।
এরপর ছয় নম্বরে জানবো মহিলারা ঈদের নামাজ পড়বে কি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন সর্বোত্তম পোশাক পরিধান করতেন ও স্ত্রী কন্যাদের নিয়ে ঈদগাহে যেতেন। যদি ঈদগাহে যাওয়ার ব্যবস্থা থাকে, মহিলাদের নামাজ পড়ার ব্যবস্থা থাকে পর্দার সাথে, তাহলে ঈদগাহে নিয়ে যেতে পারবেন বা যেতে পারবেন মহিলারা, নতুবা যেতে পারবেন না। তবে মহিলারা যাইলে তাদের সাথে মাহরাম থাকতে হবে। সাত নম্বরে জানবো ঈদের নামাজ না পড়লে গুনাহ হবে কি? অবশ্যই ঈদুল ফিতরের নামাজ আদায় না করলে গুনাহ হবে, কেননা ঈদুল ফিতরের নামাজ আদায় করা ওয়াজিব, আর ওয়াজিব তরকারি শাস্তির সম্মুখীন হতে হবে। আট নম্বরে জানবো ঈদের নামাজের নিয়ত কি, সূরা কি। আরবিতেও এইভাবে করতে পারেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ঈদুল ফিতরি মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমি আল্লাহর উদ্দেশ্যে কিবলামুখী হয়ে ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ ছয় তাকবীরের সাথে আদায় করার নিয়ত করলাম, আল্লাহু আকবার। এভাবে নিয়তটি করতে পারেন। এখন দেখে নিব যে ঈদের নামাজের সূরা কি। ঈদের নামাজে প্রথম রাকাতে সূরা আলা অর্থাৎ সাব্বিহ ইসমা রব্বিকাল আলা এবং দ্বিতীয় রাকাতে সূরা গাশিয়া হাল আতাকা হাদিসুল গাশিয়া পড়া উত্তম। দর্শক, এই দুইটি সূরা না পারলে আপনি সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত যে দশটি এগারোটি সূরা আছে সেখান থেকে পাঠ করলেও হয়ে যাবে। নয় নম্বরে দেখে নিব ঈদের নামাজের তাকবীর কয়টি এবং কিভাবে দিবেন। প্রিয় দর্শক, দশ নম্বরে নামাজের প্র্যাকটিক্যাল নিয়ম কিভাবে এটা আমি দেখাবো। এরপর নামাজ শেষে মুনাজাতের নিয়মটিও ইনশাআল্লাহ আমি বলে দিব, সরাসরি মুনাজাতটি দিয়ে আমি দেখিয়ে দিব। সুতরাং আপনারা ধৈর্যের সাথে নামাজটি দেখে মুনাজাতটি দেখার অপেক্ষা করুন। তাহলে চলুন এখন আমরা নামাজের প্র্যাকটিক্যাল নিয়মটি দেখতে থাকি। আমি ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। দর্শক, হাত বাঁধার পর প্রথমেই সানা পাঠ করে নিব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। প্রিয় দর্শক, ঈদুল ফিতরে যে অতিরিক্ত ছয়টি তাকবীর আছে তার প্রথম রাকাতে তিনটি তাকবীর দিতে হয়, আর সেই তিনটি তাকবীর হাত বাঁধার পর সানা পাঠ করে দিতে হয় সূরা কেরাত শুরু করার আগে। তো আমি এখন সানা পাঠ করে নিয়েছি। আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা শুরু করার আগে তিনটি তাকবীর দিয়ে নিব। তিনটি তাকবীরের প্রথম দুইটি তাকবীরে হাত ছেড়ে দিবে, তৃতীয় তাকবীরে হাত বেঁধে নেবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় দর্শক, এখন যেখানে যে কোনো একটি সূরা পাঠ করব, সে সূরাটি বড় হওয়া উত্তম। তো আপনারা বড় সূরা পারবেন না বিধায় আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত যে কোনো সূরা পাঠ করলেই হবে। তো আমি সূরা ফিল পাঠ করছি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। প্রিয় দর্শক, এখন রুকুতে চলে যাবে। রুকু সেজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবে। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদার তাসবিহ তিনবার, পাঁচবার, সাতবার পড়তে পারেন। তো আমি তিনবার বলছি। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আল্লাহু আকবার। এখানে বসে একটি দোয়া আছে, পারলে পড়বেন, না পারলে অল্প একটু বললে হবে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। পুরো দোয়াটি না পারলে আল্লাহুম্মা গফিরলি এতটুকু বললেও হবে। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। এখন দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এখন প্রথম রাকাতের ন্যায় আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, সানা নেই। প্রিয় দর্শক, এখন প্রথম রাকাতের ন্যায় আউযুবিল্লাহ নেই, সানা নেই। প্রিয় দর্শক, এখন প্রথম রাকাতের ন্যায় সানা পাঠ করতে হবে না, আউযুবিল্লাহ পাঠ করতে হবে না, বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা পাঠ করে নিবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দর্শক, এখন দ্বিতীয় রাকাত শেষ করে রুকু সেজদা করে বৈঠকে বসবে। তো রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি তাকবীর দিয়ে নিবে, তিনোটা তাকবীরই হাত ছেড়ে দিবে, চতুর্থ তাকবীর দিয়ে সে রুকুতে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দর্শক, এটাই শেষ বৈঠক, যেহেতু নামাজটি মাত্র দুই রাকাত, তো দুই রাকাত নামাজের শেষ বৈঠকে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে উভয় দিকে সালাম ফিরিয়ে নামাজটি শেষ করা হবে। তো এখানে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলার প্রয়োজন নেই এবং তাশাহুদ দুরূদ শরীফ এই নামগুলো বলারও প্রয়োজন নেই, সরাসরি এভাবে পাঠ করবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দর্শক, এখন মোনাজাত দিব, মনোযোগ দিয়ে শুনুন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রাব্বাল আলামিন, পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করে তোমার শাহী দরবারের দোকানে হাত তুলে দিলাম। আয় আল্লাহ, দয়া করে আমার জীবন ও যৌবনের গুনাহগুলো মাফ করে দাও। দর্শক, যদি আপনি ঈদুল ফিতরের নামাজ আদায় না করে অন্য কোনো নামাজ আদায় করে থাকেন, যেমন সালাতুল হাজত, মনের আশা পূরণের নামাজ অথবা তওবার নামাজ, তাহলে বলবেন, আল্লাহ আমি যে নামাজটি আদায় করলাম এই নামাজটি তুমি কবুল আর মঞ্জুর করে নাও, আমার জীবনের গুনাহগুলো মাফ করে দাও, আমার মনের আশাগুলো পুরা করে দাও, আমাকে বিপদ আপদ থেকে উদ্ধার করে দাও, আমার কামাই রুজির মধ্যে বরকত দিয়ে দাও। ইয়া রাব্বাল আলামিন, সমস্ত আপদ বিপদ বালা মুসিবত আগুন পানির অ্যাক্সিডেন্টের হাত থেকে আমাকে হেফাজত করো এবং আমার পরিবারের সবাইকে হেফাজত করো। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন।